আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা যারা নার্সিংয়ে পোস্ট বেসিক ভর্তি পরীক্ষা দিয়েছিলেন, তো ইতিমধ্যেই পোস্ট বেসিক ভর্তি পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে। তো ফলাফলটি যেভাবে দেখবেন, তো দেখতে পাচ্ছেন D G N M dot gov dot B D. আপনারা এই লিঙ্কে চলে যাওয়ার পর আপনাদের ওয়েবসাইটটি চলে আসছে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর। তো আপনারা এই লিঙ্কে যাবেন, এই ওয়েবসাইটে যাওয়ার পর দেখতে পাচ্ছেন সর্বশেষ আপডেট। তো আপনার সর্বশেষ আপডেটটা পড়ে দেখবেন। সো একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে Bachelor of Science in Nursing, Post Basic Nursing, Bachelor of Science in Post Basic Public Health Nursing O Bachelor of Science in Post Basic Midwifery Nursing ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। তো আপনারা ক্লিক করুন, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পাবেন অনেকগুলো পেজ এখান দেওয়া আছে। তো আপনার রোল নাম্বার অনুযায়ী আপনাকে দেখাবে যে রোল নাম্বার অনুযায়ী যদি আপনি চান্স পেয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনি কোন কলেজে চান্স পেয়েছেন সেটি বিস্তারিত দেখাবে। তো আপনারা এইভাবে খুব সহজেই আপনাদের ফলাফলটি সবার আগে ঘরে বসে দেখতে পারবেন। এখনও একক যে ফর্মটি আছে, একক যে ফলাফলটি আছে যে কত নাম্বার পেয়েছেন, তো এই ফলাফলটি এখনও প্রকাশিত হয়নি। পরবর্তী যখন প্রকাশিত হবে আমি দেখাবো, তখন আপনারা সেইটা দেখে দেন হচ্ছে সেই ফলাফলটি বের করতে পারবেন এবং সেই ফলাফলটি আপনার ভর্তির জন্য কাজে লাগবে। এখন আপাতত এই ফলাফলটি দেখবেন, দেখার পর আপনি পাশ করেছেন কিনা বা ফেল করেছেন কিনা বা আপনি ওয়েটিংয়ে আছেন কিনা সেটি দেখতে পাবেন। কিন্তু পরবর্তীতে যে আপনি শুধু পাশ করেছেন, কোনো কলেজে চান্স পাননি, সেটা আপনি পরবর্তী দেখতে পাবেন। তো আপাতত যারা ম্যারিট পজিশনে আছেন এবং হচ্ছে ওয়েটিং লিস্টে আছেন তারাই আপনাদের ফলাফলটি দেখতে পারবেন। কিন্তু যারা শুধুমাত্র পাশ করেছেন, ম্যারিট পজিশনে নেই, তো তারা কত পেয়েছেন সেই স্কোরটি এখন দেখা যাবে না। যখন স্কোরটি দেখা শুরু হবে ইনশাআল্লাহ আমি ভিডিও দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এর জন্য যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি ভিডিও পেতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।